SOLAR HIBBARD দিয়ে এখন এয়ার কন্ডিশন চালানো সম্ভব, এটা আমরা প্রমাণ করেছি। আমাদের এই ট্রান্সফরমার যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কপার না, তাহলে তার জন্য আমাদের 10 লক্ষ টাকার পুরস্কার থাকবে। এটা 100% কপার দিয়ে করা এবং এর লাইফ টাইম হচ্ছে 10 বছর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Saber Nasiruddin. আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমাদের SOLAR HIBBARD INVERTER, যেটা হচ্ছে 2.5 kVA 24 ভোল্টে। আজকে দেখাবো আমরা 24 ভোল্টে কীভাবে আপনি এই ইনভার্টারটা দিয়ে, আমাদের SOLAR HIBBARD INVERTER দিয়ে আপনি এয়ার কন্ডিশন ব্যবহার করবেন, that mean AC ব্যবহার করবেন। তো এসি ব্যবহার করার জন্য আমাদেরকে যিনি রিকোয়েস্ট করেছেন, আমাদের কুড়িগ্রাম থেকে আরিফুল ইসলাম ওরফে রকেট ভাই, যিনি আমাদেরকে লিখেছেন হচ্ছে, আরিফুল ইসলাম রকেট ভাই লিখেছেন, আমি কুড়িগ্রাম থেকে বলছি, আমি দীর্ঘদিন গ্রামীণ ফোনের ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম। আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে বিভিন্ন জনের ভিডিও দেখে আমার কাছে মনে হয়েছে যে আপনার কাছ থেকে একটা SOLAR HIBBARD INVERTER বানিয়ে নিলে আমার সবচেয়ে ভালো জিনিস আমি পাবো। জি প্রিয় আরিফুল ইসলাম রকেট ভাই, আপনার জন্য আমরা এই যে রেডি করেছি, আপনার জন্য আমরা রেডি করেছি এবং কি রেডি করেছি এটা আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে আমাদের এই SOLAR HIBBARD INVERTERটা দিয়ে আমরা আমাদের এয়ার কন্ডিশন ব্যবহার করবো। আমরা একটু এয়ার কন্ডিশনটা দেখাই, তাহলে বুঝতে পারবে। অর্থাৎ আমাদের ওইখানে রয়েছে এয়ার কন্ডিশন, যেটা ইনভার্টার মোড, ইনভার্টার এসি। এটা হচ্ছে মিডিয়া এসি, যদিও এটা হচ্ছে 2 টনের একটা এসি। তো আমার শপে বা আমার দোকানে বা আমার অফিসে যে 2 টনের এসিটা রয়েছে সেটা আমরা এটা দিয়ে ব্যবহার করব। আমরা এসিটা দেখেন, আমরা একটা হালকা নর্মালি একটা এসিটা কানেক্ট করে দেবো। আমরা এসিটা অন করব। আমরা এসিটা অন করার আগে একটা কাজ করে নিই, আমরা এসিটা অফ করে দিয়ে আমরা আবার প্রথমে লোড টেস্ট করব। আগে লোড টেস্টটা করি, দেখাবো আমাদের SOLAR HIBBARD INVERTERটা কি পিওর সাইন ওয়েভ কিনা, এক নাম্বার। নাম্বার 2 হচ্ছে এইটা ভোল্টেজ আপ ডাউন করে কিনা, সেটার জন্য আমরা রয়েছে আমাদের ডিসপ্লেতে একটু চলে আসবো। এখন আমাদের রয়েছে হচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন 243.9 ভোল্ট, অর্থাৎ এটা কিন্তু বিদ্যুতের ভোল্টেজ। আমরা এখন বিদ্যুৎটা অফ করে দেব, আমরা দেখাবো বিদ্যুৎ অফ করে দেবো। ডিসপ্লেতে থাকুক, ডিসপ্লেতে থাকুক। ক্যামেরাটা একটু ডিসপ্লের মধ্যে নিয়ে আসতে হবে, আমি ক্যামেরাম্যানকে বলছি একটু ডিসপ্লের মধ্যে নিয়ে আসার জন্য। এটা হচ্ছে মূলত কারেন্টের ভোল্টেজ। আমরা এখন আমাদের ইনভার্টার মোড অন করলাম, দেখতেই পাচ্ছেন এখন 219.4 ভোল্ট, অর্থাৎ এটা হচ্ছে সিস্টেম 1 ভোল্ট আপ ডাউন করবে, বাট এটা কোনো ব্যাপার না। এখন আমরা দেখাচ্ছি 220 ভোল্ট, বাট একটু ওসিলোস্কোপে দেখাই, এসিতে যেটা পেয়েছেন, বিদ্যুতে যেটা পেয়েছেন সেটাই আছে। এবার আমরা লোড টেস্ট করি, আমরা 100 ওয়াটের লোড অন করব। দেখতেই পাচ্ছেন ভোল্টেজ যা আছে তাই, লোড বাড়াচ্ছি, দেখতেই পাচ্ছেন লোড বাড়াচ্ছি, ফুল লোড, আরও লোড দিলাম, আরও লোড দিলাম, আরও লোড দিলাম, ফুল লোড আছে এখন 1930, 1926.4 ওয়াট। বাট একটা জিনিস দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে আমরা যদি লোডটা কমাই বাড়াই যাই করি না কেন সে ভোল্টেজ অ্যাকুরেট থাকছে, এটা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন। আমরা এখন এই যে সব কিছু অফ করলাম, অফ করার পরেও আমাদের ভোল্টেজ আছে যা আছে তাই। এবার আমরা এসিটা অন করব। আমরা আবারও দেখাচ্ছি অসিলোস্কোপে যে আমাদের ভোল্টেজ ফুল লোডের পরেও আমি ফুল লোড দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, লাইট দেখে বুঝতে পারবেন যে ফুল লোড দেওয়া হলেও কিন্তু এই যে যতই লোড বাড়াই না কেন আমাদের কোনো রকম ভোল্টেজ অফারিং হচ্ছে না। এবার আমরা এসিটা অন করব, আমরা এসিটা অন করে দেব। আমরা এখন এসি চালাবো, আমরা এসি কানেক্ট করছি। এই যে একটু মাল্টিপ্লাগ দিয়ে দেখান একটু এসিটা, এই যে আমরা এসিটা অন করলাম, এই যে আমাদের এসি অন হয়ে গেছে, সব আমাদের এসি অন। আমরা আমাদের এসিটা অন করলাম, আমরা দেখাচ্ছি এইটা দিয়ে আমাদের এসিটা চলছে। যদিও আমরা একটা ক্যামেরা দিয়ে ভিডিও করার কারণে আপনাদেরকে ডুয়েল দেখাতে পারছি না। আমাদের এসি চলছে, একটু সামনে নিয়ে আসো, এই যে আমি একটু ক্যামেরা দেখাই তাহলে ওনারা বুঝতে পারবে। এসির মিটারটা এবং ইয়েটা দেখাচ্ছি, এই যে ডিসপ্লেতে চলছে যে আমাদের লোড, এই যে হচ্ছে এসি চলছে। রকেট ভাই আপনিও দেখতে পারেন আপনার সোলার হাইব্রিড ইনভার্টার দিয়ে আমরা এই যে এয়ার কন্ডিশন, 2 টনের এয়ার কন্ডিশন ইউজ করছি। যদি আমরা অফ করে দেই, এই যে আমরা অফ করে দিলাম, এসিটা অফ হয়ে যাবে। শব্দে বুঝতে পারছেন যে আমাদের এসিটা অফ হয়ে গেছে, এই যে এসিটি স্টেট হয়ে আছে। এখন আবার আমরা অন করে দেব, দেখবে আমরা লোড নেয় কিনা। অবশ্যই লোড নিবে ইনশাআল্লাহ। এই যে চলে আসছে, বুঝতেই পারছেন সোলার হাইব্রিড দিয়ে এখন এয়ার কন্ডিশন চালানো সম্ভব, এটা আমরা প্রমাণ করেছি। সোলার হাইব্রিড ইনভার্টার দিয়ে এয়ার কন্ডিশন চালানো সম্ভব। এখন চলে আসছে, আপনি আর কষ্ট করে সোলার হাইব্রিড অন্যটা নেওয়ার কোনো টেনশন করতে হবে না, ইনভার্টার টাইপ নেওয়া দরকার নাই। ইনভার্টার টাইপটা নষ্ট হয়ে গেলে আপনি ঠিক করতে পারবেন না। বাট আমরা দেখাচ্ছি, একটু আসেন, এটা 100% কপার। আমাদের এই ট্রান্সফরমার যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কপার না, তাহলে তার জন্য আমাদের 10 লক্ষ টাকার পুরস্কার থাকবে। এটা 100% কপার দিয়ে করা এবং এর লাইফ টাইম হচ্ছে 10 বছর। আর আমরা একটা চায়না বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ইনভার্টার, আমি কোম্পানির নাম নিতে চাচ্ছি না, কারণ হচ্ছে যে তাদেরও বিজনেসের ব্যাপার থাকে বা আমাদেরও বিজনেসের ব্যাপার থাকে। আমি চাচ্ছি আমাদের দেশে যেন বিদেশ থেকে এসে আমাদের দেশ থেকে যেন প্রযুক্তি নিতে আসে।
সেই উদ্দেশ্যেই যখন আপনি দেখবেন আমার একটা সোলার হাইব্রিড ইনভার্টার 10 বছর লাইফ টাইম হচ্ছে, আমরা 3 বছর যদিও গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি নয় গ্যারান্টি, 3 ইয়ার্স, আফটার 3 ইয়ার্স আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আর 3 বছর প্রোডাক্টটা যখন 10 বছর যাবে তখন বিদেশিরা, ইন্ডিয়ারাও মনে করবে যে বাংলাদেশ থেকে কিনি, কার কাছ থেকে কিনি, ডাচ বাংলা টেকনোলজির কাছ থেকে কিনি। এই আমাদের রকেট ভাই এটাই বোঝানোর চেষ্টা করেছে। উনি বলছে যে আমি একজন ব্যক্তিকে চাচ্ছি, আমি প্রোডাক্ট মার্কেট থেকে হয়তো কিনে নিতে পারবো, গেট আপ সেট আপ অনেক সুন্দর হতে পারে, কিন্তু আমরা একজন ব্যক্তির কাছ থেকে নিতে চাচ্ছি যিনি আমাকে ঠকাবে না বা খারাপ জিনিস দিবে না। সেজন্য উনি আমার কাছ থেকে যোগাযোগ করে এবং আমার কাছ থেকে এই অর্ডারটা করে এবং আমরা সেভাবে তৈরি করে দিয়েছি। Thank you, it's my pleasure. আসলে আমরা যে ওনাকে ভালো প্রোডাক্ট দিতে পারছি এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড়। এখন আমরা একটু অ্যাম্পিয়ার টেস্ট করব। আমরা এখন বিদ্যুৎ অন করে দেব। এই যে বিদ্যুৎ অন করে দেব, দেখেন বিদ্যুৎ অন করবো, বিদ্যুৎ ঢুকবে, এই যে বিদ্যুৎ আসছে। আমরা চার্জিং অ্যাম্পিয়ার চেক করব, দেখেন অ্যাম্পিয়ারটা আস্তে করে উঠতেছে। এখন 12.3430, দেখেন স্ট্রেট আছে, অর্থাৎ ডিসি অ্যাম্পিয়ারটাও অ্যাকুরেট আছে। আমরা যদি অফ করে দেই, আমরা একটু অফ করে দিলাম। প্রিয় দর্শক, আসলে সব ভিডিওতে আমরা একটা ক্যামেরা দিয়ে ভিডিও করছি, একটা বিষয় না বললে নয়, আমরা তো আর প্রফেশনাল ইউটিউবার না যে আপনাকে ডিটেলস একেবারে সুন্দরভাবে ভিডিও ডান বাম করে একেবারে ক্যামেরাম্যান, প্রফেশনাল ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করব, এরকম না। আমি ইউটিউবার হতে চাই না, ইউটিউবের লেকচার দিতে চাই না, আমি চাই ভালো একটা প্রোডাক্ট আপনার হাতে তুলে দেওয়ার জন্য। আপনাকে বলছি, আপনি যদি ভালো কোনো প্রোডাক্ট নিতে চান, অথেন্টিক যদি কোনো প্রোডাক্ট নিতে চান, ইনশাল্লাহ আমাদের ডাচ বাংলা টেকনোলজিতে আসবেন। আমাদের হচ্ছে টঙ্গী কলেজ গেট, অনেকে জানতে চেয়েছেন এটা আমাদের কোথায়। টঙ্গী কলেজ গেট থেকে বনমালা রেল ক্রসিং সংলগ্ন ডাচ বাংলা Technology বা ডাচ বাংলা ব্যাংকের বুথ যে রয়েছে সেই বুথের সাথে। তারপরও আমাদের ডিসক্রিপশন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে গিয়েও আপনি আমাদের লোকেশন থেকে শুরু করে আমাদের সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।